আয়াত ষোলো। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহু ইন্নাল্লাহা লতীফুন খবীর। অনুবাদ: হে আমার প্রিয় বৎস, নিশ্চয়ই তা যদি সরিষার দানা পরিমাণ হয়, অতঃপর তা থেকে শিলাগর্ভে অথবা আসমানসমূহে কিংবা জমিনে আল্লাহ তাও উপস্থিত করবেন। নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্মদর্শী, সম্যক অবহিত। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এ বিশ্বাস রাখতে হবে যে আসমান ও জমিন ও এর মাঝে যা কিছু আছে এর প্রতিটি বিন্দুকণা আল্লাহ অসীম জ্ঞানের আওতাধীন এবং সব কিছুর উপর তার পূর্ণ ক্ষমতা ও আধিপত্য রয়েছে। কোনো বস্তু যত গভীর আধার বা যবনিকার অন্তরালেও থাকুক না কেন, মহান আল্লাহ জ্ঞান ও দৃষ্টির আড়ালে থাকতে পারে না এবং তিনি যে কোনো বস্তুকে যখন ও যেখানে ইচ্ছা উপস্থিত করতে পারেন। যাবতীয় বস্তু মহান আল্লাহ জ্ঞান ও তার পাকড়াওয়ের বাইরে কেউ যেতে পারে না। পাথরের মধ্যে ছোট্ট একটি কণা তোমার দৃষ্টির অগোচরে থাকতে পারে, কিন্তু তার কাছে তা সুস্পষ্ট। আকাশমণ্ডলে একটি ক্ষুদ্রতম কণিকা তোমার থেকে বহু দূরবর্তী হতে পারে, কিন্তু তা আল্লাহ বহু নিকটতর। ভূমির বহু নিম্ন স্তরে পতিত কোনো জিনিস তোমার কাছে কোথায়, কোন অবস্থায় ও কী অবস্থায় রয়েছে, তুমি যে কোনো সৎ বা অসৎ কাজই করো না কেন, তা আল্লাহ এর অগোচরে নয়। তিনি কেবল তা জানেনই নয়, বরং যখন হিসেব নিকাশের সময় আসবে তখন তিনি তোমাদের প্রত্যেকটি কাজের ও নড়াচড়ার রেকর্ড সামনে নিয়ে আসবেন। কুরতুবী, ফাতহুল কাদির।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।